সান্থিয়া থেকে মানে সুন্দর পাস ছিল। কামালের শট, ছোট করে শট নিয়েছে, দেখা যাক, একদম কামালের কামাল করা গোল।
গোল। গোলদাতার নাম কন্টেনারে করে নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করে আমাদের ক্লাবের
এই টুর্নামেন্টের পাঁচ ছয় নম্বর ম্যাচ,
সাত নম্বর
মঞ্চে এসে জমা দিয়ে যাবেন।
ছয় নম্বর।
এই পাঁচিলের ওপরে যারা বসে আছো তারা ভাই পাঁচিল থেকে একটু নেমে দাঁড়াও, ওপরে দাঁড়িয়েও না, যে কোনো সময় বল লেগে দুর্ঘটনা ঘটতে পারে।
নম্বর
কামালের শট কিন্তু বাইরে। ফাইজাল,
কুকিং টেস্টে যারা অংশগ্রহণ করছে তাদের কাছে অনুরোধ, একটু ডিশটা বেশি করে বানাবে।
আকরাম দা আছে।
আমার
গোলকিপার সান্থিয়া বল নিয়ে এগোচ্ছে।
রাজুদা যেরকম আনলিমিটেড তরকারি দিচ্ছে, সেরকম আপনারা একটু আনলিমিটেড তরকারি পাঠিয়ে।
Goalkeeper Kamal,
Mostakin Lucky Enterprise, Anjali Garments, উভয় দলের কর্মকর্তাকে বলা হচ্ছে প্লেয়ার লিস্ট ডায়াসে এসে জমা দিয়ে যাবেন।
সুন্দর পাস ছিল।
Mostakin Lucky Enterprise versus
Kamal,
Anjali Garments, উভয় দলের কর্মকর্তাকে বলছি তোমরা তোমাদের প্লেয়ারদের স্টেজে জমা দিয়ে দাও।
Santhia, ফাইজাল, গোলকিপার সান্থিয়া, সানি, আকরাম বল নিয়ে এগোচ্ছে আকরাম,
প্রথম রাউন্ডের সপ্তম খেলা
সানি, সানি থেকে সান্থিয়া, মানে কামালের চোট হয়েছে।
Arifa Enterprise versus Mostakin Lucky Enterprise.
First আর একটা ওয়াশিং মেশিন দেবে বলছিলে না?
গোলকিপার সান্থিয়া,
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি চলে যাও এম আর ইলেকট্রিক।
ফাইজাল, সান্থিয়া, সানি,
এই এম আর ইলেকট্রনিক্সে তুমি পেয়ে যাবে নামি দামি ব্র্যান্ডের সমস্ত। চলে যাবে তো? হ্যাঁ ঠিক আছে, সব কিছুতে হ্যাঁ বলে দিচ্ছে, শিওর যাবে,
সান্থিয়া,
আমাদের প্রথম রাউন্ডের সপ্তম খেলা Arifa enterprise versus Mostakin Lucky Enterprise.
goalkeeper সান্থিয়ার পায়ে ball, Kamal, goalkeeper Kamal,
সেটকে দেবে, গায়ে মেরে দেবে পিঠে, চিনিস ওর? ও আর এ বললে তোরে
Arifa Enterprise উভয় দল, তোমরা তোমাদের প্লেয়ার লিস্ট ডাইসে জমা দিয়ে যাও।
গোলকিপার Santhia, Sunny,
আমরা
Faizal, Faizal থেকে সানির, ফাইজাল থেকে সান্থিয়া, সান্থিয়া,
কি তোর ইঁদুরের মতো মুখ গলাচ্ছিস কেন এদিক সেদিক?
ফাইজাল থেকে সান্থিয়া, সানি থেকে সান্থিয়া, সানি,
চলে যাও।
সানি থেকে সান্থিয়া, গোলকিপার সান্থিয়া, সানি, সানি থেকে আকরাম, গোলকিপার সান্থিয়া, ফাইজাল, ফাইজাল থেকে সানি, আকরাম, সানি থেকে সান্থিয়া, ফাইজাল, ফাইজাল।
গ্যাপ দিয়ে দিতে হবে,
এই আস্তে আস্তে ওট পড়ে যাবো এখানে। কামালের শট,
খেলা দেখছি।
সান্থিয়া,
তিনজন খেলা হলে ভালো হতো।
সুন্দর একটি পাস এবং শট কিন্তু বাইরে।
সপ্তম খেলা, উভয় উভয় দলের কর্মকর্তাকে বলা হচ্ছে নামের লিস্ট, প্লেয়ারের নামের লিস্ট জমা দিয়ে যাও।
সান্থিয়া,
প্রথম রাউন্ডের অষ্টম খেলা,
ফাইজাল, ব্যাকপাস সান্থিয়া, এ পড়ে যাবে, উঠিস নে।
Shahina enterprise versus Anjali garments, enterprise versus Anjali garments.
Santhia বল নিয়ে এগোচ্ছে, সান্থিয়ার শট কিন্তু বাইরে। Santhia থেকে সানি,
উভয় দলের কর্মকর্তাকে বলা হচ্ছে প্লেয়ার লিস্ট আমাদের ডায়াসে এসে জমা দিয়ে যান।
ব্যাকপাস সান্থিয়া,
বিরাটি ভিতর একটা থানা আছে না ভিতরে,
ফাইজাল,
তো ওই জায়গায় দেখ ঘুরিয়েছে যে কেসে আপনি দুজনকে নিয়ে গিয়েছে, দেখি নিয়ে না একবার বলছে ওই বাড়ি, একবার বলছে ওই বাড়ি।
হ্যালো।
হ্যাঁ আমাদের স্যার যাচ্ছি, খালি বলছে রিটার্ন চলো, রিটার্ন চলো, যাবো না, মাথা গরম হয়ে যাচ্ছে, আর চিনতে পারে না।
সান্থিয়া, ফাইজাল থেকে সান্থিয়া, সান্থিয়া থেকে সানি,
যে ড্রাইভারটা ছিল, ড্রাইভারটা বলছে তাহলে কি তুমি কার, আমি ভাড়ায় গিয়েছিলাম, নিয়ে গেছিলাম আর অটো রিজার্ভ করে নেবো।
সুন্দর সেভ সান্থিয়া। বলতে বলতে হাফ টাইম, গোল সংখ্যা শূন্য শূন্য। দ্বিতীয়ার্ধ শুরু হচ্ছে। মানে ফাইজাল, সান্থিয়া থেকে ফাইজাল,
খুব রাগি লোক, মেরে বসছে নিচে ভাবে খেলা।
আকরাম, কামাল, কামাল, কামাল থেকে রংপাস সান্থিয়া,
এ ভাই মাছ মারাচ্ছিস কেন? এক্ষুনি পড়ে যাবো লাভ।
সান্থিয়া থেকে মানে সুন্দর পাস ছিল মাল। কামালের শট কিন্তু বাইরে।
সুস্বাদু রান্না পৌঁছাচ্ছে লাউহাটি উষাল নবদিগন্তের স্টেজে।
সান্থিয়া থেকে আকরাম থেকে ফাইজাল, ব্যাক পাস সান্থিয়া,
ও জিভে জল আনা খাবার
এ বাঁশ মারাচ্ছিস কেন?
ফাইজাল, আকরাম,
কখন যে খাবো। তবে আমাদের খাওয়ার আগে সেই বিখ্যাত শেফ আমাদের জালালদা কুকিং টেস্টটাকে পরিচালনা করবে।
সান্থিয়া, সানি,
সেই
এবার পরে বসতি আর এবার দাঁড়িয়ে যাবি, ওরা পড়ে যাবি।
তাই দেরি না করে যে সমস্ত মা বোনেরা খাবার বানিয়ে ফেলেছে অলরেডি, উষাল
কামাল।
লাভ পাশ ভেঙে যাবে।
নবদিগন্তের স্টেজে পাঠিয়ে দাও।
লাভ এই দেখো কেমন করে বাঁশে এ চাপড়ে বসে, যখন ভেঙে পড়বে।
মানে সুন্দর পাস ছিল কিন্তু গোল করতে পারলো না।
পারবো না,
জায়গা করে লিচু ওট ওট ওট
তাই কুকিং টেস্টে যারা অংশগ্রহণ করতে চাও
কামাল, ইকবাল, ফাইজাল ওখান থেকে
বিলম্ব না করে আপনাদের ডিশগুলো অতি দ্রুত পাঠিয়ে দাও।
ওটে এ ভাই বাঁশ ধরে তো
সুলতানিয়া তাহফিজুল কোরআনের মোদারেস সাদাব ভাই, আমরা ওনাকে বরণ করে নেব।
সান্থিয়া বল নিয়ে এগোচ্ছে। আকরাম, সানি, ব্যাকপাস সান্থিয়া, সানি, ফাইজাল,
বরণ করে নিচ্ছে ব্যাচ এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে মুজফ্ফর মিদ্দা,
কামাল,
মাদ্রাসা সুলতানিয়া তাহফিজুল কোরআনের মোদারেস
আকরামদা,
আমাদের প্রিয় সাদাব ভাইকে।
ফাইজাল, গোলকিপার কামাল, কামালের শট কিন্তু বাইরে।
মুখে লাগবে।
সান্থিয়া থেকে আকরাম, ফাইজাল,
যাকে কাকু দেখে বলে দে।
কামাল, সানি, সানি শট কিন্তু বাইরে।
কামাল থেকে মানে সুন্দর সেভ। এক মিনিট অতিরিক্ত সময়, দেখা যাক। আপাতত গোল সংখ্যা এখন শূন্য শূন্য। তবে কি দেখা যাক। গোলকিপার সান্থিয়া, আকরাম,
সোজা নিচে লাভ, এই সোজা নিচে লাভ, লাভ লাভ ঝপ করে লাভ।
সানি,
এই যে এই যে।
দাঁড়া দাঁড়া আমি আস্তে করে সরে যাই, দাঁড়া। ফাইজাল থেকে সান্থিয়া, সানি, সান্থিয়া।
একে একে
বলতে বলতে খেলা শেষ।
কুকিং প্লেসের খাবারগুলো পৌঁছচ্ছে।
এই এই খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
মা এবং বোনেরা।
ফাইজালের শট কিন্তু বাইরে, গোল করলেই কিন্তু কামাল হয়ে যাবে। কামালের শট ছোট করে শট নিয়েছে, দেখা যাক। একদম কামালের কামাল করা গোল।
গোল গোলদাতা আসতে অসুবিধা হচ্ছে, যারা বাইক রেখেছো বেলাইনে বাইকগুলো কিন্তু ঠিক করে নাও অবিলম্বে।
আকরাম দাস শট
বাস স্ট্যান্ডে যারা বাইক রেখে দিয়েছো।
বারে লেগেছে। পজিশনটা শুধু দেখে না একবার, গোল করার পজিশনটা বাইরে।
মাননীয় শ্রী সুনীল কুমার মণ্ডল মহাশয়, কর্মাধ্যক্ষ, রাজারহাট পঞ্চায়েত সমিতি।
সানির শট বাইরে। সরাসরি জয়লাভ করলো কামালরা।
এই খেলাটা শেষেই তোমরা ওখান থেকে মাঠ।